আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Al Amin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো সম্পর্কে কিন্তু আমরা ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দিবে তখন আপনারা দেখে শুনে পরিশোধ করে দেবেন। আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে বাইক নেবেন তারা চলে আসবেন Al Amin Motors. আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি কিন্তু আমাদের শোরুমে এসে বাইকগুলো আপনারা স্বচক্ষে দেখে আমাদের থেকে কিনতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। আর ভিডিও দেখার পরে কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, লাইক না দিলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো আপনাদের হোম স্ক্রিনে যাবে না। তো অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে কিন্তু অনেকগুলো বাইক একদম নিউ স্টকে চলে আসছে। তো আমরা আজকে সর্বপ্রথম স্কুটার বাইকের থেকে ভিডিওটা শুরু করব। তো প্রথমে একটা নতুন কন্ডিশনের স্কুটার থেকে ভিডিওটা শুরু করতেছি। ভিউয়ার্স লক্ষ্য করুন, এটা হচ্ছে হিরো ম্যাস্ট্রো। এদের এই পাশে দেখুন ম্যাস্ট্রো এজ, এটার মডেল ইয়ার হচ্ছে 2023-এর, আর কেনা হয়েছে 2023-এর 11 মাসে। তো বুঝতেই পারছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। এটার কিন্তু সাথে সার্ভিস ওয়ারেন্টি বইটা পেয়ে যাবেন। একটা সার্ভিসও এখন পর্যন্ত করা হয়নি, যেহেতু এটা অরিজিনাল জেনুইন চালানো ছিল 1300 কিলোমিটার, এখন হয়েছে 1500 কিলোমিটার। 200 কিলোমিটার আমি টেস্ট রাইড দিছি। তো ভিউয়ার্স, আসলে স্কুটার বাইকটা চালিয়ে অনেক মজা, আমি এই জন্যই আসলে এই বাইকটা আমি টেস্ট রাইড দিয়ে তারপর আপনাদের কাছে ভিডিওতে দেখাচ্ছি। তো এই যে দেখুন স্টিকার, কিন্তু স্টিল স্টিকার, এদের দেখতে পাচ্ছেন মনোগ্রাম সিস্টেমের।
মাইস্ট্রো এস। তো সব দিক থেকে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন বাইকটা, কোথাও কোনো রকম দাগ স্ক্র্যাচ নাই। আপনাদেরকে ভালো করে আমি দেখাচ্ছি। এটার কিন্তু তেলের ট্যাঙ্কিটা কিন্তু পেছন সাইডে, অর্থাৎ সিটের নিচে না, বাইরের দিকে। আর সব কিছু কিন্তু এখান থেকেই আপনারা ওপেন করতে পারবেন, এই যে চাবির এখান থেকে। তো এক কথায় ব্র্যান্ড নিউ বাইক, অনলি 1500 কিলোমিটার চালানো হয়েছে, যার মধ্যে 200 কিলোমিটার আমি চালাইছি। সুপার ফ্রেশ কন্ডিশন বলতে পারেন। এতে দেখতে পাচ্ছেন একদম নতুন, শোরুম থেকে কিনলে যেরকম পাবেন ঠিক সেরকমই। বাইকটা এখন পর্যন্ত কিন্তু ওয়াশ করা হয়নি, আমি যেরকম নিছি ঠিক সেম টু সেম আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি বাইকটা। তো ভিউয়ার্স, এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে রেজিস্ট্রেশন ছাড়া অবস্থায় পেয়ে যাবেন অনলি 1,20,000 টাকায়, অনলি 1,20,000 টাকা। হিরো ম্যাস্ট্রো এজ, এটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এরপরে আরেকটা বাইক দেখাবো, এটা হচ্ছে টিভিএস এর বাইক, এটা হচ্ছে রক্স। এটা দেখতে পাচ্ছেন রক্স 125 সিসি, এটা 125 সিসির একটা বাইক। এটা দেখুন, এটা টিভিএস এর রক্স 125 সিসি একটা বাইক, এটা ব্ল্যাকের মধ্যে রেড কালার। এটা বগুড়ার রেজিস্ট্রেশন করা অবস্থায় আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাক্সি স্কুটার। এই টিভিএসটা আমাদের কাছে পেয়ে যাবেন 1,10,000 টাকা অনলি। তারপরে দেখাবো ভিউয়ার্স, যারা পালসার খোঁজেন, এই যে আমাদের কাছে পালসার আছে, দেখতে পাচ্ছেন পালসার। এটা হচ্ছে 2021-এর মডেল, এটা বগুড়া জেলার রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আপনারা চাইলে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা। এটা আমরা দাম রেখেছি 1,40,000 টাকা অনলি, অনলি 1,40,000 টাকায় কিন্তু এই বাইকটা আমাদের কাছে পেয়ে যাবেন। বাইকের কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই বা দাগ স্ক্র্যাচ নাই। দেখুন ভিউয়ার্স, ট্যাঙ্কের কোথাও কিন্তু দাগ স্ক্র্যাচ পাবেন না বা সিট প্যানেলেও কোনো দাগ স্পট পাবেন না, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে বাইকটা। এটা আমরা দাম রেখেছি 1,40,000 টাকা। এটা বগুড়া জেলার নাম্বার, ফার্স্ট পার্টির স্মার্ট কার্ড কমপ্লিট আছে। আপনারা শুধু নেবেন, চালাবেন, মালিকানা পরিবর্তন করতে চাইলে এটা পরিবর্তন করা সম্ভব। তারপরে দেখাবো ভিউয়ার্স, যারা জিক্সার কার্বুরেটর ব্ল্যাক কালার খোঁজেন তাদের জন্য ব্ল্যাক কালার জিক্সার কার্বুরেটর আছে, এটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা আমরা দাম রেখেছি 2,05,000 টাকা অনলি। যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে এসে দেখে দামাদামি করে এই বাইকটা নিতে পারেন, অনলি 2,05,000 টাকা। কোথাও কোনো দাগ স্পট নাই, ফ্রেশ কন্ডিশনের বাইক। তারপর দেখাবো যারা এফজেডএস ভার্সন 2 খোঁজেন, ভার্সন 2 ডার্ক নাইট কালার স্টকে আছে, এটা রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করা সম্ভব, যে নেবে তার নামে নাম্বার হবে। এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে কিন্তু খুবই চিপ প্রাইসে পাবেন, অনলি 1,60,000 টাকায় এই বাইকটা পেয়ে যাবেন। এটা কিন্তু একটা অফারে আছে, এই বাইকটা এত কমে কিন্তু আর কোথাও পাবেন না। এটা কিন্তু ডাবল ডিস্ক এফজেডএস ভার্সন 2 এফআই ইঞ্জিনের বাইক, এটা দেখতে পাচ্ছেন পিছনের ডিস্কটা। তো ভিউয়ার্স, এই মডেলের বাইক কিন্তু এত কম দামে আর কোথাও পাবেন না। তারপরে দেখাবো ভিউয়ার্স, FZS version 3 bike. এ বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 2,10,000 টাকায়। একদম চিপ প্রাইসে আপনাদের কাছে বিক্রি করব। ফিক্সড প্রাইসটা আপনারা আমাদেরকে ফোন দিলে এই বাইকে বলে দেবো। অনলি 2,10,000 টাকা আমাদের আস্কিং প্রাইস FZS version 3 bike, একদম ফ্রেশ কোয়ালিটির, রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করা সম্ভব। তারপর দেখাবো viewers Suzuki Gixxer FI ABS bike, ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার স্টিকার, এটাও কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে। যারা নেবেন এসে দেখে নেবেন। আর কুরিয়ারে নিলে আমাদেরকে আগে অ্যাডভান্স দেবেন, বাকি টাকা কুরিয়ারে পরিশোধ করে দিয়ে বাইকটা আপনারা রিসিভ করবেন। বাইকটা কিন্তু কুরিয়ারে নিলেও আপনারা সম্পূর্ণভাবে দেখে নিতে পারবেন। আমাদের শোরুমের বাইক যেভাবে আমরা ভিডিও করব ঠিক সেম টু সেম মিল পাবেন। যদি মিল না পান সেক্ষেত্রে আপনাদেরকে যে অ্যাডভান্সের যে টাকা সেটা আমরা রিটার্ন দিয়ে দেবো, আর বাইকটা আমরা আবার সম্পূর্ণভাবে কুরিয়ারের মাধ্যমে নিয়ে আসবো। তো ভিউয়ার্স, এই বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন FI ABS, FI ABS এই বাইকটা পাবেন রেজিস্ট্রেশন ছাড়া অনলি 2,30,000 টাকায়, অনলি 2,30,000 টাকায় আমাদের কাছে পাবেন। তারপরে ভিউয়ার্স দেখাবো জিক্সার মনোটন, এটা হচ্ছে ম্যাট প্লাস, এটার নতুন দাম 2,10,000 টাকা। আমাদের কাছে কিন্তু এটা প্রায় নতুন কন্ডিশন বলতে পারেন, 3-4 মাস ইউজ হয়েছে এই বাইকটা। এটার দাম পড়বে 1,80,000 টাকা অনলি, অনলি 1,80,000 টাকা। দেখার মতো কিচ্ছু নাই, একদম ফ্রেশ নতুনের মতো বাইক। তারপরে ভিউয়ার্স দেখাবো আরও একটা স্কুটার হিরো প্লেজার, এটাও কিন্তু একদম নতুন কন্ডিশন আছে, যারা নেবেন চোখ বন্ধ করে নিতে পারবেন। নতুন কন্ডিশন আছে ভিউয়ার্স, যারা হিরো প্লেজার বাইক খুঁজতেছেন তারা কিন্তু এই বাইকটা অনায়াসে নিতে পারেন। দেখতে পাচ্ছেন চার সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি, কোথাও কোনো দাগ স্পট পাবেন না, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে বাইকটা। তো ভিউয়ার্স এই বাইকটা পাবেন আমাদের কাছে অনলি 90,000 টাকায়, রেজিস্ট্রেশন কমপ্লিট করা, তেলে চালিত হিরো প্লেজার বাইক, এত কম দামে আর কোথাও পাবেন না। এটার নতুন দাম কিন্তু 1,50,000 টাকার উপরে। তো ভিউয়ার্স এরপরে দেখাবো যারা সুজুকি জিক্সার SF FI ABS খুঁজতেছেন, আমাদের কাছে আছে black red colour sticker FI ABS 2022-এর model, একদম নতুনের মতো পাবেন বাইকটা, দেখে কিন্তু বুঝতে পারছেন একদম নতুন আছে। এ বাইকটার রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করা সম্ভব। এটা পাবেন আমাদের কাছে একদম ফ্রেশ অবস্থায় অনলি 2,70,000 টাকায়, অনলি 2,70,000 টাকায় কিন্তু এই বাইকটা পেয়ে যাবে। তারপরে দেখাবো ভিউয়ার্স যারা ব্লু কালার পছন্দ করেন তাদের জন্য ব্লু কালার, ব্লু কালারটা হচ্ছে FI ABS, এই বাইকটাও সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির আছে, ব্ল্যাক আর blue same model same condition. এটা আপনারা পেয়ে যাবেন 2,65,000 টাকায়, 2,65,000 টাকা অনলি। যারা নেবেন সাথে সাথে ফোন দিবেন, একটা জিক্সারের দামে আপনারা SF bike আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তারপরে দেখাবো যারা জিক্সার কার্বোরেটর খোঁজেন, রেড কালার আছে আমাদের কাছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি 2 লক্ষ টাকায়, অনলি 2 লক্ষ টাকায় জিক্সার কার্বোরেটর, রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় চালাতে পারবেন, মালিকানা পরিবর্তন করা সম্ভব। তারপর দেখাবো ভিউয়ার্স পালসার NS 160, এটা 2022-এর মডেল, এটা এনএসের রিফ্রেশ এডিশন, যেটা সাদা কালার চ্যাসিস, রিংটাও সাদা কালার। এটা যারা নিতে চাচ্ছেন এটা পেয়ে যাবেন 1,70,000 টাকা অনলি, অনলি 1,70,000 টাকা দাম। যারা নেবেন রেজিস্ট্রেশন ছাড়া অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা নিয়ে নাম্বার করে নিতে পারবেন। তারপর দেখাবো যারা টিভিএস অ্যাপাচি 4V খোঁজেন, 4Vও আমাদের কাছে কিন্তু এবিএস আছে, এবিএস সিস্টেম সহকারে পেয়ে যাবেন। এনএসএতেও কিন্তু এবিএস আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। তো 4Vটা এটা এবিএস সহকারে আছে আমাদের কাছে, এটা পেয়ে যাবেন অনলি 1,70,000 টাকায়। আপনারা যারা 4V লাভার তারা কিন্তু 4V এই ব্ল্যাক কালার বাইকটা অনায়াসে নিতে পারেন। যেহেতু বাইকটা আমরা একদম চিপ প্রাইসে দিচ্ছি, তারপরেও দামাদামি করার অপশন আছে, এটা আস্কিং প্রাইস। তারপরে দেখাবো ভিউয়ার্স যারা 2022-এর মডেল মনোটন ব্লু কালার খোঁজেন তাদের জন্য মনোটন ব্লু কালার আছে, অনলি 1,55,000 টাকা দাম। এটা 2022-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ স্পট পাবেন না, একদম নতুনের মতো আছে। তারপর দেখাবো ভিউয়ার্স যারা ব্ল্যাক কালার বাইক খোঁজেন, ব্ল্যাক ডাবল ডিস্ক আছে আমাদের কাছে মনোটন, এতে দেখতে পাচ্ছেন ডাবল ডিস্ক, সামনে এবং পেছনে দুই চাকায় কিন্তু ডিস্ক ব্রেক। এটা পেয়ে যাবেন 1,65,000 টাকা অনলি, অনলি 1,65,000 টাকায় কিন্তু এই বাইকটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখাবো ভিউয়ার্স যারা পালসার কমের মধ্যে খোঁজেন, পালসার আমাদের কাছে দুটো আছে স্টকে, ঠিক সেম ব্ল্যাক এবং রেড কালার। এটা একটা আছে রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া, একটা আছে নাম্বার সহ। এখন যেটা দেখতেছেন এটা নাম্বার সহ, এটা পেয়ে যাবেন অনলি 90,000 টাকায়। আর যাদের রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া সেটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 85,000 টাকায়। তো যেটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে সেটা কিন্তু আপনাদের নামে নাম্বার করে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করা সম্ভব। তারপরে দেখাবো ভিউয়ার্স যারা টিভিএসের 125 সিসি স্ট্রাইকার খোঁজেন, এদের স্ট্রাইকার আছে টিভিএসের, এ বাইকটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 90,000 টাকায়। সুপার ফ্রেশ কোয়ালিটির বাইক, 2023-এর মডেল, 23-এর 11 মাসে কেনা, সুপার ফ্রেশ আছে, অনলি দাম 90,000 টাকা। তারপর দেখাবো ভিউয়ার্স যারা পালসার বাইক নাম্বার ছাড়া খুঁজেন, এই যে আমাদের কাছে নাম্বার ছাড়া পালসার আছে পাগলু 4, এ বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,15,000 টাকা। এটা ফিক্সড প্রাইস, দামাদামি করার অপশন নাই, অনলি 1,15,000 টাকা। তারপরে ভিউয়ার্স যে বাইকটা আছে এটা হচ্ছে GSX-R, এটা আপনাদেরকে পরবর্তী নতুন ভিডিওতে আমরা আপডেট দিয়ে জানাবো দামটা। তো আজকে যে বাইকগুলো দেখালাম নতুনের মতো সেম পেয়ে যাবেন। এই বাইকগুলো যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাইকের দামটা ফিক্সড করে নেবেন। আর বাইকের যদি আদার্স ভিডিও দেখার দরকার পড়ে আপনারা আমাদের যে স্ক্রিনে রবি নাম্বার দেয়া থাকবে সেই রবি নাম্বারে কন্ট্যাক্ট করবেন, করলে প্রত্যেকটা বাইকের যেটা আপনাদের পছন্দ সেটাই আবার নতুন করে ভিডিও করে আপনাদেরকে দেখাবে। তো যারা নেবেন আমাদের ভিডিও দেখে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর সরাসরি এসে দেখে নিতে চাইলে চলে আসবেন Al Amin Motors. আমাদের লোকেশন মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে বাইকগুলো কিন্তু স্বচক্ষে দেখে শুনে আমাদের সাথে দামাদামি করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা আমাদের ভিডিও দেখার পরে সাথে সাথে লাইক দিবেন, দিলে পরবর্তী আপডেট ভিডিওগুলো কিন্তু আপনাদের হোম স্ক্রিনে চলে যাবে। লাইক না দিলে কিন্তু ভিডিওগুলো হোম স্ক্রিনে যায় না। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে রাখবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।